পুরুষ কাকে বলে? পুরুষ মানে শুধু শক্তি নয়, পুরুষ মানে দায়িত্ব বা ত্যাগ আর নিঃশব্দ কষ্ট। সে কাঁদে না, কারণ তাকে শেখানো হয় কাঁদা নাকি দুর্বলতা। সে নিজের স্বপ্ন ভোলে, প্রিয়জনের মুখে হাসি ফোটাতে ব্যস্ত। পুরুষ মানে এক যুদ্ধ, যে প্রতিদিন হার মানে, তবুও থামে না। জীবনটা খুব অদ্ভুত আর বাস্তবতা খুবই কঠিন। এটা সত্যি জেনেও বাঁচার জন্যে লড়াই করি প্রতিদিন। কাছের মানুষগুলো কষ্ট দিলে নিজেকেই নিজের কাছে বিরক্ত লাগে। মানিয়ে নিতে শিখেছি নিজেকে, কিন্তু বাস্তব বুঝতে পারিনি আগে। অনেক রাত জেগো না, ঘুমিয়ে যাও, টেনশন করি খুব। কাছের মানুষগুলো ঘুমায় শান্তিতে, বাকিরা সবাই চুপ। সব কিছু মেনে নিলেও পরিবারের অবহেলা কেউ পারে না মানতে। তবে কারো জীবনে বাস্তবতা কেন এত কঠিন হলো, কেউ চায়নি জানতে। জীবন নামক ঘুড়ি উড়াতে গিয়ে সুতো কেটেছে বহুবার, হোঁচট খেয়েছি বারবার। আকাশ ছিল নিজের ভাবনায়, কিন্তু বাস্তব বুঝে উঠে দেয়। কখনো উড়েছি সবার উপরে, আবার হঠাৎ আছড়ে পড়েছি মাটিতে। সুতরাং টান ছিল নিজের ইচ্ছাতেই, কিন্তু ধমকা হাওয়াতে এসে করে দিল দিশেহারা। তাই আজ জীবনে দুঃখ বিলাস ভরা। জীবন শিখিয়েছে উড়তে চলায়, সামলে রাখতে হয় আবেগের অনুভূতিগুলো। তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন কিছু মানুষের কাছে, তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না। এটাই বাস্তব কথা।